বিদেশ থেকে আসার সময় বাংলাদেশে সাথে করে কি কি নিয়ে আসতে পারবেন, শুল্ক ছাড়া বা ট্যাক্স ছাড়া আপনি কি কি নিয়ে আসতে পারবেন। আজকে আপনাদের দুই হাজার পঁচিশ সাল কিংবা বাংলাদেশের ব্যাগেজ রুল সম্পর্কে এই ভিডিওতে বলবো। আপনারা বিদেশ থেকে আসার সময় কি কি সাথে করে নিয়ে আসতে পারবেন। প্রথমে বলবো মোবাইল। মোবাইল কয়টি সাথে করে নিয়ে আসতে পারবেন? বাংলাদেশ ব্যাগেজ রুলসে রয়েছে আপনি দুটি মোবাইল আনতে পারবেন, সেটা হোক নতুন কিংবা পুরাতন। তবে আপনি ব্যাট দিয়ে বা শুল্ক দিয়ে আপনি ছয়টি মোবাইল আনতে পারবেন। এছাড়াও যদি আপনি আটটির বেশি মোবাইল হয় তাহলে অবশ্যই আপনাকে বিটিআরসির অনুমতি নিয়ে মোবাইলগুলো আনতে হবে, না হলে বাংলাদেশ কাস্টম আপনার মোবাইলগুলো বাজেয়াপ্ত করবে। সেক্ষেত্রে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে দুটি মোবাইল তাহলে কি করে আনবো বেশি মোবাইল। আসলে বাংলাদেশ কাস্টম রুলস বা বাংলাদেশের গভর্নমেন্টের রুলস আপনি দুটি মোবাইল আনতে পারবেন, এর বেশি আনতে পারবেন না। অনেকে ভিডিওর কমেন্টে বলবেন আমার বন্ধু চারটি পাঁচটি মোবাইল নিয়ে গিয়েছে, আসলে ওনার নসিবটা ভালো ছিল। বাংলাদেশ রুলস অনুযায়ী যেহেতু দুটি মোবাইলের বেশি নেওয়া যাবে না, তাহলে আপনি যদি এর বেশি নেন তাহলে আপনি রিস্কে আছেন বা রিস্ক রিস্ক নিয়ে আপনি মোবাইলগুলো নিচ্ছেন। সেক্ষেত্রে বাংলাদেশের কাস্টমসের স্ক্রিনে যদি ধরা পড়ে কিংবা বাংলাদেশ কাস্টম যদি জানতে পারে আপনি দুটার বেশি মোবাইল নিচ্ছেন, তাহলে অতিরিক্ত মোবাইলগুলো বাজেয়াপ্ত করা হবে, কিংবা আপনি সেইগুলোর শুল্ক বা ট্যাক্স দিয়ে আপনি চাইলে ওই মোবাইলগুলো ছাড়িয়ে নিয়ে যেতে পারবেন। এখন পরবর্তীতে যে বিষয়টা রয়েছে তা হলো ল্যাপটপ। আপনি সাথে করে কয়টি ল্যাপটপ আনতে পারবেন? সাথে করে একটি ল্যাপটপ আনতে পারবেন, সেটা হোক পুরাতন কিংবা নতুন। সাথে করে স্বর্ণ কতটুকু আনতে পারবেন? আপনি স্বর্ণ দশ তোলা স্বর্ণ আনতে পারবেন একশো সতেরো গ্রাম, সেটা হোক স্বর্ণ অলংকার কিংবা স্বর্ণ বার। এবার বলা যাক আপনি বাংলাদেশ থেকে যাওয়ার সময় কিংবা বাংলাদেশে আসার সময় বৈদেশিক মুদ্রা কত পরিমাণ বা কত টাকা আনতে পারবেন। আপনি বাংলাদেশে আসার সময় দশ হাজার মার্কিন ডলার সমপরিমাণ যে কোনো মুদ্রা আপনি বাংলাদেশে আনতে পারবেন এবং বাংলাদেশ থেকে যাওয়ার সময় দশ হাজার মার্কিন ডলার বা তার সমপরিমাণ যে কোনো টাকা বা মুদ্রা আপনি নিতে পারবেন। যেমন যদি আপনি সৌদি আরবের যান তাহলে সৌদি আরবের সাঁইত্রিশ হাজার রিয়াল নিতে পারবেন, দুবাই হলে দুবাইয়ের সাঁইত্রিশ হাজার দিরহাম নিতে পারবেন এবং মালয়েশিয়াতে হলে সাতচল্লিশ হাজার মালয়েশিয়ান রিঙ্গিত বিদেশে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বাংলাদেশের অফিসিয়াল কাস্টমসের রুলস আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা তো অলরেডি দেখেই ফেলেছেন। এছাড়াও বাংলাদেশে কি কি আনতে পারবেন, নিতে পারবেন, টোটালি ডিটেলসে আমি একটি ভিডিও করতে চাই। যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি সেই ভিডিওটি তৈরি করে আবার আপলোড করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।